Subscribe my channel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সকলেই যানবাহনে ওঠার, গাড়িতে ওঠার দোয়া জানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। কিন্তু আমরা কি যানবাহনে নামার দোয়া জানি? যানবাহনে নামার দোয়া হচ্ছে চমৎকার একটি দোয়া, আল্লাহুম্মা আনজিলনি মুনজিলান মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। হে আমার রব, হে আমার প্রভু, আপনি আমাকে বরকতময় স্থানে অবতরণ করুন, নিশ্চয়ই আপনি উত্তম অবতরণকারী। আল্লাহুম্মা আনজিলনি মুনজিলান মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। আশা করি সকলেই দোয়াটি পড়ে উপকৃত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল মাসনুন দোয়াগুলা নিয়মিত আমল করার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সর্বদা পাশে থাকবেন।